প্রথমে এটা একটু খেয়ে দেখেন মাছের এই সাদা অংশটা কেমন।
তো গাইস দেখেন পেঁয়াজ হচ্ছে ভেজে নিয়েছি, একটু জালটা কমায় দিই। তো আমি হচ্ছে এখন একটু দিব আদা বাটা। সাধারণত আমি এইভাবে মাছ রান্না করি না, তো আজকে রান্না করতেছি আদা রসুন দিয়ে। আদা রসুন এখন আমি একটু হলুদ দিয়ে নিই আগে। হলুদটা তেলের উপরে দিলে হয় কি তাহলে কালারটা সুন্দর আসে, এই জন্য তেলের উপরে হলুদটা দিয়ে নিলাম। তো হলুদটা দিয়ে নিচ্ছি। তো দেখেন, আর এটাতে দিয়ে দেবো একটু পানি। মশলাটা সুন্দর করে কষায় নিয়ে তারপরে মাছ এখানে কষায় আজকে রান্না করব। অনেকে দেখি যে এইভাবে রান্না করে, তো আমি সাধারণত এভাবে রান্না করি না। মাছে বেশি তো বাটা মরিচ ছিল, কাঁচা মরিচ বাটা এটা দিয়ে দিলাম টেস্ট একটু সুন্দর আসার জন্য। তো এটাতে আমি দিয়ে দেব এখন জিরার গুঁড়া। তো জিরার গুঁড়া, অনেকে আছেন মাছে গরম মশলা খান না, কিন্তু আমার কাছে গরম মশলা না দিলে মাছ গন্ধ লাগে। তো আজকে রান্নাটা কিন্তু একদমই আলাদা হয়ে যাচ্ছে। তো মরিচের গুঁড়া আজকে এটা সম্পূর্ণ দিতে হবে, কারণ ঝাল নাই মনে হচ্ছে। মরিচের গুঁড়া শেষ। আর এখন দিব আমি লবণ। একটু লাগবে। দেখেন কালারটা আলাদা হয়েছে, দেখেন। আর একটু পানি দেই। এটা যত মশলাটা ভালো করে কষানো হবে তত রান্নাটা সুন্দর হবে। তো এটাতে আমি কয়েকটা শুকনা মরিচও দিব গোটা গোটা, মানে এটা একটু মোটামুটি ভালো ঝাল হবে খেতে আর কি। তো এভাবে কে কে রান্না করেন জানি না, তবে অনেকে দেখি যে আদা রসুন তরকারি মাছের মধ্যে দেয়। আমি সাধারণত আদা রসুন দেই না, কিন্তু আজকে আমার মন চাচ্ছে যে একটু দিয়ে দেখি আসলে রান্নাটা কেমন হয়। তাছাড়া সবসময় খুবই কম মানে মশলা দিয়ে আমি রান্না করার চেষ্টা করি। মানে আদা রসুন দিলে মনে হয় কি যে মাছ আর কি মাছ থাকে না, মাংস হয়ে যাচ্ছে। কিন্তু অনেকে এটা পছন্দ করে, সবার পছন্দ তো আর একরকম না। তো কিছুক্ষণ আমি দেখেন বড় লেজ পিস, এটা হচ্ছে ট্যাবরাই মাছ। এই মাছটা আমার অনেক পছন্দ। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো দেখেন মাছগুলো দিয়ে নিচ্ছি। তো মাছের মাথা একটা মাথা দুইটা করা হয়েছে। মাছের মাথা সাধারণত এখন আমার ছেলেই খায়, ওর মাথা পছন্দ। এটা আসলে কেমন লাগবে জানি না, তারপরে দিয়ে দিলাম। এটা মাছের, এটাকে কি বলে, তেল বলে না কি বলে, আর এই পটকাটা ভালো লাগে আমার খেতে, এই জন্য দিয়ে দিলাম। তো দেখেন, তো এখন আমি একটু কষাই নেব, কারণ মাছ তো পরে কষানো যাবে না, এখন একটু কষাই নিচ্ছি। আজকে কষা মাছ রান্না হচ্ছে আর কি। অনেকে দেখে যে এইভাবে রান্না করে, বিশেষ করে কলকাতার যে ব্লগ ভিডিওগুলো দেখি, ওখানে দেখি যে তারা এইভাবে মাছ রান্না করে, দেখে মনে হয় যে লোভনীয় আর কি, খেতে ভালোই হবে এরকম মনে হয়। তো আজকে আমি এই জন্য রান্না করছি যে দেখা যাক, যেহেতু আর এই মাছটা নিয়ে আসছে তো এই জন্য। আল্লাহ, এটা তো গলে যাচ্ছে, তো বেশি নাড়া যাবে না, ভেঙে যাচ্ছে মাছ জন্য। খুবই সাবধানে নাড়াচাড়া করছে, মাছটা ভেঙে যাবে। জানি না কেমন হবে, তবে ইনশাল্লাহ ভালোই হবে মনে হচ্ছে। দেখে কিন্তু মনে হচ্ছে যে ভালোই হবে না, কালারটা ভালো আসছে। বাকিটা রান্না হওয়ার পরে বোঝা যাবে। ঝোল বেশি। হুম, আদা রসুন দিছে যে, আদা রসুনের কারণে তো মাংসের মতো একটা আলাদা সেন্ট হয়। তো গাইস, হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো ধুয়ে নিলে আমার কাজ শেষ। তারপরে সালাদ করব, কারণ সালাদ ছাড়া আমার খেতে ইচ্ছা করে না। বিশেষ করে গরমের সময়টাতে আমার সালাদ না হলে একদমই মানে কোনো কিছু খেয়ে মনে হয় না যে স্বাদ পাচ্ছি। আমি কাজ দ্রুত পারি, সবকিছু এমন সিস্টেম করে করব, প্রথমে মনে হবে যে পুরা এলোমেলো, লাস্টে গিয়ে দেখবেন যে একদম সব গোছালো হয়ে গেছে। এতে করে আমার রান্নার কাজও শেষ হয়ে যায়, আমার হচ্ছে সব কাজ আর কি একসঙ্গে হয়ে যায়।
অনেকে আছে না একদম টিপে টিপে কাজ করবে, একবার তরকারি কাটে নিবে সব, তারপরে একবার ধুবে, তারপরে বসায় দেবে, মানে এতে করে অনেক টাইম লাগে। আর ওইভাবে কাটতে কাটতে দেখা যাচ্ছে যে আমার রান্না বান্না সব কমপ্লিট। কারণ সময় তো আসলে একটা পিছনে দিলে তো হবে না, যেহেতু অন্য কাজ যারা করে তাদের আসলে সবচেয়ে বড় কথা যারা অন্য কোনো যে কোনো প্রফেশনে থাকে তাদেরকে সময় বাঁচাইতে হবে, সময় না বাঁচালে তারা অন্য কোনো কাজ করতে পারবে না। আর যাদের কোনো কাজ নাই, আজাইরা কাজ নাই, তো তারা কি করবে, তখন তারা এই একটা জিনিস নিয়ে পড়ে থাকবে, ওইটা দিয়ে তারা সময় পার করবে। আমাদের ভাই অত টাইম নাই, যত দ্রুত পারা যায় সবকিছু গোছ গাছ করে নিতে হবে, কারণ এটার পরে আমার নিজেরও অনেক কাজ থাকে। এই তো গাইস মাছের ফাইনাল লুক কেমন হয়েছে দেখেন। আর একটু খাও।
তো গাইজ আমি আগে একটু সালাদ নেই, কারণ সালাদটা আমার সব থেকে ইদানিং এত বেশি ভালো লাগতেছে বলে বোঝাইতে পারবো না। তো কাঁচামরিচ কিন্তু একটা বোম্বাই মরিচ খাইতেও ইচ্ছে করতেছে, তবে পৌর বাজারের ওদিকে কেটে নিয়ে আসবো যদি থাকে আর কি, আমাদের দিকে পাওয়া যায় কিনা জানি না। তো এটা আজকে প্রথম খাচ্ছি বরবটি ভাজি, কয়দিন পর তো আর খাইতে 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 ইচ্ছা করবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাত্র ইফতার করলাম, মানে ইফতার করার পরে যদি ভাত না খাই পরে খাওয়া যায় না। তো তরকারির মধ্যে শুকনো মরিচ দিছিলাম, সেই শুকনো মরিচ কিন্তু ভেজে দিলে ভালো হতো, কোনো ঝোল টোকে নেই। তারপরে দেখি কেমন লাগে খেয়ে, আজ খাওয়া যায় কিনা। একটু ভেজে যদি দেওয়া যেত তাহলে হচ্ছে মানে খুব সুন্দর ভেতর থেকে একদম ঝোল বেরোতো। আপনারা আমার খাবার ভিডিও অনেক পছন্দ করেন, আবার অনেকে উল্টাপাল্টা পছন্দ করেন, কিন্তু যারা পছন্দ করেন তাদের জন্য। হুম হুম
মা।
হুম হুম দেখো তো কাছে নিয়ে আসো এটা। তো হুম
না,
কলিজের মতো ফ্লেভার লাগতেছে না?
ওই যে মাথার মধ্যে যে ক্যালসিয়াম থাকে ওরকম সেটা।
হুম
না।
খাবা
মাংস আছে, মাংস এটা কি মুরগি?
রাইস
কি মাটা?
মাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে।